প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা কিন্তু জানেন যে বাংলাদেশ বর্ডার গার্ড থেকে 101তম সিপাহী পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো সেখানে কিন্তু আজ থেকে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা এই 101তম সিপাহী পদে কিভাবে অনলাইনে আবেদন করবেন এবং আবেদন করতে আপনাকে কত টাকা খরচ করতে হবে এবং কি কি কাগজপত্র লাগবে। তো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো ভিউয়ার্স, 101তম সিপাহী পদে আবেদন করতে হলে আপনাকে প্রথমেই যেতে হবে গুগলে। তো আমি গুগলে চলে যাচ্ছি। তো গুগলে গিয়ে আপনাকে সার্চ বারে লিখতে হবে joinborderguard.bgb.gov.bd। তো আমার এখানে সার্চ বারে অলরেডি লেখা আছে, তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন সেই ওয়েবসাইট কিন্তু চলে এসেছে। তো এখান থেকে আমরা বিজিবি হোমে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদেরকে সরাসরি যে নিয়োগটি হয়েছে সেখানে কিন্তু নিয়ে যাবে। তো এখান থেকে একটু নিচে আসলেই দেখতে পারবেন যে আবেদন করার আর মাত্র 8 দিন কিন্তু বাকি রয়েছে 101তম সিপাহী পদে। তো এখান থেকে আর একটু নিচে আসলেই দেখতে পারবেন যে আবেদন করুন লেখা। তো এই আবেদন করুনের উপরে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে যে আবেদন প্রণালী রয়েছে, অর্থাৎ আপনাকে কিন্তু এখানে মোট 6টি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে। তো এই 6টি ধাপ কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। তো আপনারা আবেদন করার আগে অবশ্যই একটু এগুলো ভালোভাবে পড়ে নেবেন। তো এগুলো পড়া শেষ হলে এগিয়ে যান বাটনে ক্লিক করে দিবেন। তো এগিয়ে যান বাটনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি কি বিজিবিতে আবেদনের জন্য যোগ্য কিনা। তো এখানে আপনারা এখান থেকে সবগুলো হ্যাঁ করে দিবেন। তো এখানে যদি আপনারা কোনো কিছু না করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন না। তো সবগুলা হ্যাঁ করে দেওয়ার পর আপনি যোগ্যতা পরীক্ষায় ক্লিক করে দিবেন। তো যোগ্যতা পরীক্ষায় ক্লিক করে দেওয়ার পর আপনাকে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। আপনি আপনার মোবাইল নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। তো আপনার যদি ইমেল থাকে সেক্ষেত্রে আপনার ইমেলটি দিয়ে দিতে পারেন। তো ইমেলটি দেওয়ার আমার কোনো প্রয়োজন নেই, আমি দিব না। তো ফোন নাম্বারটা দিয়ে আমি যাচাই করণে ক্লিক করে দিব। তো এখন কিন্তু আমাকে 4 সংখ্যার একটি ওটিপি কোড পাঠাবে। তো সেটা কিন্তু অলরেডি পাঠিয়ে দিয়েছে। তো এই কোডটা কিন্তু এখন আমাকে বসিয়ে দিতে হবে। তো কোডটা বসিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে যাচাইকরণে ক্লিক করে দেব। তো যাচাইকরণে ক্লিক করার পর দেখেন যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সফলভাবে তৈরি হয়ে গেছে।
এখন আপনাকে 72 ঘন্টার মধ্যে পেমেন্টটা সম্পন্ন করতে হবে।
তো অ্যাকাউন্টটি কিন্তু আমার সফলভাবে তৈরি হয়ে গেছে। তো এখন কিন্তু আমার এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড শো করছে। তো আপনারা অবশ্যই এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রেখে দিবেন, কারণ পরবর্তীতে কিন্তু এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার অনেক কাজে লাগবে। তো এখান থেকে আমি এখন লগ ইন পেজে যাব। তো লগ ইন পেজে ক্লিক করার সাথে সাথেই দেখেন এখান থেকে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাওয়া হবে। তো এখান থেকে আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি এখান থেকে দিয়ে দিব। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে লগ ইন করে দিব। আপনারা লগ ইন করে দিবেন। তো দেখেন লগ ইন কিন্তু সফলভাবে সফল হয়েছে। তো এখন আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে এখন যা করতে হবে, আবেদন করতে ফি প্রদান করুন। তো এখানে কিন্তু এখন আপনাকে আবেদন ফি জমা দিতে হবে।
তো এখানে কিন্তু লেখা আছে দেখেন payment status no not paid, অর্থাৎ আমাকে এখন পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট বাটনে ক্লিক করার পর এখানে বলা হচ্ছে যে 5 সেকেন্ড অপেক্ষা করুন। তো এখান থেকে গিয়ে কিন্তু আপনারা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। তো আমি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা জমা দিব। এখান থেকে বিকাশে টাকা দিতে পারবেন, রকেট, নগদেও কিন্তু টাকা দিতে পারবেন। তো আমি নগদে টাকা দিব। তো নগদে ক্লিক করে এখান থেকে পে বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এখানে ফোন নম্বর চাওয়া হবে, অর্থাৎ যে নাম্বারে আপনার রকেট, নগদ বা বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারটি দিয়ে প্রসেসে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে। তো ভেরিফিকেশনটি কোডটা দেওয়ার পর আপনার কাছে পিন কোডটি চাওয়া হবে, আপনার বিকাশ বা রকেটের পিন কোড। তো সেটা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে 110 টাকা কেটে নেওয়া হবে। তো এটা কিন্তু গতকালকে দেখছিলাম যে 5 টাকা ছিল, তো আজকে 110 টাকা, অর্থাৎ আবেদন করতে কিন্তু আপনাদেরকে 110 টাকায় খরচা করতে হবে। তো ভিউয়ার্স, আমার কাছে যেহেতু কোনো ক্যান্ডিডেট নেই, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখানোর জন্য ডেমো ভিডিও করেছিলাম। তো আপনারা এই ধাপগুলো অনুসরণ করে কিন্তু আপনার আবেদন করতে পারবেন। তো এখন আসি যে আবেদন ফি জমা দেওয়ার পর আপনাদেরকে কি করতে হবে। তো ভিউয়ার্স, আবেদন ফি জমা দেওয়া শেষ হলে কিন্তু আপনার 3 নাম্বার ধাপটি শেষ হবে। তো 4 নাম্বার ধাপ হচ্ছে আপনাকে শিক্ষাগত যোগ্যতা যাচাই। তো আপনার টাকা জমা দেওয়া হয়ে গেলে আপনার কাছে কিন্তু শিক্ষাগত যোগ্যতার যে তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু চাওয়া হবে। তো এখানে আপনারা এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষার তথ্য, শিক্ষা বোর্ড পরীক্ষার বছর, রোল নম্বর ও রেজিস্ট্রেশন নম্বর প্রদান করে যাচাই করুন বাটনে ক্লিক করতে হবে। তারপর আপনারা আপনার দেওয়া তথ্য সঠিক না হলে এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষার সমস্ত তথ্য পুনরায় চেক করুন এবং সঠিক তথ্য প্রদান করতে হবে। তো 4 নম্বর ধাপ শেষ হলে আপনাকে 5 নম্বর ধাপে নিয়ে যাওয়া হবে, সেটা হচ্ছে ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড। তো ব্যক্তিগত তথ্য প্রদানে শিক্ষা সংক্রান্ত তথ্যগুলো সঠিক হলে আপনার নাম ও প্রয়োজনীয় তথ্য স্বয়ংক্রিয়ভাবে পূরণ হয়ে যাবে। তো তারপর ফর্মে থাকা ইনপুট ফিল্ডগুলোতে ব্যক্তিগত তথ্য প্রদান করতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। আমার দেওয়া সমস্ত তথ্যগুলো সঠিক চেক বক্সে ক্লিক করে পরবর্তী ধাপে বাটনে ক্লিক করতে হবে। তো তারপর তথ্যে কোনো ভুল থাকলে তথ্য পরিবর্তন করুন বাটনে ক্লিক করে পুনরায় এডিট করতে পারবেন। তো তথ্য যাচাই করুন, একবার তথ্য সাবমিট করার পর তার পরিবর্তন করা যাবে না। তো তথ্য যাচাই করুন ক্লিক করার আগে অবশ্যই আপনারা একটু আপনাদের তথ্যগুলো ঠিক আছে কিনা একটু দেখে নেবেন। তো তারপর সমস্ত তথ্য সঠিক থাকলে আপনি কি আপনার তথ্য জমা দিতে চান চেকবক্সে ক্লিক করে সাবমিট করুন বাটনে ক্লিক করতে হবে। তো তারপর সে সর্বশেষ ধাপ রয়েছে, সেটি হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড। তো অ্যাডমিট কার্ডের জন্য অপেক্ষা করুন। পরীক্ষার পূর্বে অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য আপনার দেওয়া মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনার আবেদন শেষ হলে কিন্তু 6 নম্বর ধাপে আপনাকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। তো অ্যাডমিট কার্ড যখন দেওয়া হবে তার কিছুদিন আগে কিন্তু আপনাকে SMS এর মাধ্যমে তারা জানিয়ে দিবে। তো SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়ার পরেই কিন্তু আপনি বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইট অর্থাৎ join Bangladesh join border guard.bgb.gov.bd তে ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কিন্তু আপনি আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন।
তো আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার কাছে কোনো ক্যান্ডিডেট না থাকার কারণে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখাতে পারলাম না। তো আবেদন করতে গিয়ে আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ বর্ডার গার্ড সিপাহী পদের চূড়ান্ত সাজেশন আমার কাছে PDF আকারে রয়েছে। তো আপনাদের যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দাম মাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই কিন্তু আমি আপনাদেরকে চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। আশা করি সাজেশনটি পড়লে লিখিত পরীক্ষায় খুব ভালো একটা ফলাফল করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।